একুশ দিন জাত থাকে মশা জন্ম পায়।
ওগো একুশ দিন যাত থাকে মশা জন্ম পায়।
পরের পুকুরে যারা মাছ ধরে খায়,
পরের পুকুরে যারা মাছ ধরে খায়,
হরিবল। পরের পুকুরে যারা মাছ চুরি করে,
পরের পুকুরে যারা মাছ চুরি করে,
বক বিড়াল জন্ম পায় মরণের পরে।
বক বিড়াল জন্ম পায় মরণের পরে।
আপনার গোপন অঙ্গ অন্যের দেখায়,
আপনার গোপন অঙ্গ অন্যের দেখা,
নিশ্চয় জানিবে তার বৃক্ষ জন্ম হয়।
নিশ্চয় জানিবে তার বৃক্ষ জন্ম হয়।
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
উই পোকা হতে হয় সাত জন্ম ধরে।
উই পোকা হতে জন্ম ধরে।
আর বলবো? হ্যাঁ, গাল পারবে না তো? শ্বশুর শাশুড়ির সঙ্গে যারা ঝগড়া করে,
শ্বশুর শাশুড়ির সঙ্গে যারা ঝগড়া করে,
কি হলো বলবো? শালিক পাখি হতে হয় তিন জনম ধরে।
শালিক পাখি হতে হবে তিন জনম ধরে।
ধর্মস্থানে যাইয়া যারা জুতা চুরি করে,
ধর্মস্থানে যাইয়া যারা জুতা চুরি করে,
কুকুর জনিতে জন্ম জানিও অন্তরে।
ওগো কুকুর জনিতে জন্ম জানি হো অন্তরে।
বইয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
বউয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
কোন ব্যাঙ হতে হবে থাকবে ঘরের কোণে।
ওগো কোনো ব্যাঙ হতে হবে থাকবে ঘরের কোণে।
শুনিয়া এ পাপের তত্ত্ব মনে রেখো ভয়, একশো।
ভয়।